তিন শাসক দলের বিধায়ক, তাই বিনা টিকিটে তার মহিলা সঙ্গীকে ট্রেনে চড়াতেই পারেন। গতকাল ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেল, হাওড়া ডিভিশনের ডাউন ইন্টারসিটি এক্সপ্রেসে মুর্শিদাবাদের নবগ্রামের তৃণমূল কংগ্রেসের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল ও জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক শাসাচ্ছেন টিকিট পরীক্ষককে। টিটিরই দোষ, তিনি টিকিট চেয়েছিলেন ওই মহিলা সহযাত্রীর কাছ থেকে।
আপনি করছেন, আপনি করছেন, দেখাতে পারছেন না। আপনি টিটিকে টিকিট দেখান, আপনি হচ্ছে যথাযথ লিগ্যাল টিকিটটা দেখান টিটিকে। তো দেখান না,
আপনার সাথে
তো টিকিট
কি কোর্টে আইন? কেন কোর্টে যাবো?
এই বৃদ্ধ বয়সে কানাই মণ্ডল অর্থাৎ নবগ্রামের বিধায়ক ও জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক গতকাল ইন্টারসিটিতে যেভাবে সঙ্গীদের, মহিলা সঙ্গীকে নিয়ে উইদাউট এনি টিকিট ট্র্যাভেল করছিলেন, স্বাভাবিক কারণেই টিটির যেটা কাজ, সেই টিটি সেই কাজটাই করেছেন। ওনাদের কাছে টিকিট দেখতে চেয়েছেন, ওনারা কানাইচন্দ্র মণ্ডল টিকিট তো দেখানেনি, উল্টে বলছে টিকিট কাটবো না, দরকার হলে কোর্টে যান। এটা কোনো যুক্তি হয়? আমি ইমিডিয়েট রেল কর্তৃপক্ষকে বলবো যে ইমিডিয়েট এদের বিরুদ্ধে অ্যাকশন নেন।
কালকে যেভাবে সেই মহিলা এখানকার বিধায়ককে চেস করছিল, তার দৃঢ়তা, তার বাহাদুরি, তার সাহস দেখে আমার ভালো লেগেছে। কিন্তু দুটো দিক এখানে, একটা মহিলা তাকে অপমান করছে একটা বিধায়ক, অথচ তার যুক্তির জবাব দিতে পারছে না। টিকিট থাকা অবস্থায় সে সিটে বসতে পারছে না, কারণ এমএলএর আত্মীয়কে সিট দিতে হবে, অথচ তার রিজার্ভেশন নাই। অথচ রিজার্ভেশন যার টিকিট আছে, রিজার্ভ টিকিট, তাকে সিটে বসতে দেওয়া হচ্ছে না। রেলের আইনে এইভাবে পারে না। যদি এটাকে করে, রেল আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, পুলিশ দিয়ে অর্থাৎ আরপিএফ দিয়ে তাকে অ্যারেস্টও করতে পারে, গাড়ি থেকে নামাতেও পারে।
বহরমপুর থেকে শিয়ালদা যাওয়ার পথে ট্রেনে আমাদের জেলার দুজন বিধায়ক কানাই মণ্ডল এবং আব্দুর রাজ্জাক, জলঙ্গির বিধায়ক এবং নবগ্রামের বিধায়ক, তারা যাচ্ছিলেন। সেখানে একটা ভিডিও যেটা ভাইরাল হয়েছে, দেখা গেল যে বিনা টিকিটে একজন যাত্রীকে নিয়ে যাচ্ছে। এই নিয়ে যাত্রীরা ক্ষোভ প্রকাশ করেন এবং তাতে যা দেখা গেল, তাতে টিটির সঙ্গে এবং সাধারণ পাবলিকের সঙ্গে যে অসহিষ্ণুতার আচরণ করতে দেখা গেল, এইটা একজন জনপ্রতিনিধি হিসাবে ঠিক নয়।